নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ সুস্বাদু জাপানি পুঁটির ঝোল রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে পাঁচ পিস জাপানি পুঁটি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব, যেন সব মাছের গায়ে সব জায়গায় লাগতে পারে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি তেলটা একবারেই ব্যবহার করছি। তেলটা গরম করে এক মুঠো পরিমাণে বড়ি এখানে দিয়ে দিলাম। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকে উঠিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে ছড়িয়ে দেব। আর লবণটা দেওয়ার কারণে মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে না। তারপর এক এক করে মাছ এখানে দিয়ে দেব। আমি এখানে তিন পিস মাছ ব্যবহার করছি প্রথমে, কারণ মাছগুলো বড়, সব মাছ দেওয়া যাবে না। মাছগুলো উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিয়েছি। আমরা একটু কড়া মাছ ভাজা পছন্দ করি, তাই মাছগুলো কড়া করে ভাজলাম। মাছগুলো উঠিয়ে নিয়ে বাকি মাছগুলোও দিয়ে দেব। আর বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকেই লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলো হাই ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজার সময় ফ্লেমটা লো করলে কিন্তু বেগুনগুলো গলে যাবে। বেগুনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। আর বেগুনগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে আর বেশ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো একটু ফাঁকা করে মাঝখানটাতে হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা প্রথমে দিলে কালো জিরেটা পুড়ে যেত, কালো জিরের যে একটা দারুণ ফ্লেভার সেটা থাকতো না। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ বাটা। আমি মানে আদা বাটা করে বেটে নিয়েছি, মিহি করে বাটিনি। পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ বাটার কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, আর দেবো একটা টমেটো পেস্ট। মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এবার আলুটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা কষা হতে থাক, ততক্ষণে আরেকটা মশলা করে নেব। মিক্সচার জারে এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম, আর হাফ ইঞ্চি আদা আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে মিক্সচার জারটা ঘুরিয়ে সব মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে অল্প পরিমাণে জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নিয়েছি। মশলার পেস্টটা রেডি, এক সাইডে রেখে দেব। আর এদিকে আলুগুলো মশলার সাথে বেশ সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। আর পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
লবণটাকে দিয়ে আলুটাকে মিনিটখানেক কষিয়ে নেব। যেহেতু সর্ষে বাটা দেয়া তাই খুব বেশি কষাবো না, তাহলে তরকারিটা তিতো হয়ে যাবে। মিনিটখানেক কষিয়ে নেওয়ার পর মিক্সচার জার ধোয়া জল এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু আমি ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব ঝোলটা টকবক করে ফুটে ওঠার পর্যন্ত। ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, এখন ঢাকাটা খুলে নিলাম। এখন এখানে ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে দিলাম। বেগুন আর বড়িটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো সেদ্ধ কেমন হলো। আলুটা এখানে আমার সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এবার ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক রান্না করে নিয়েছি। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেব। তারপরে এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। বন্ধুরা, এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পুঁটি মাছের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।